অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাংকে পুবালি ব্যাংকে সে পাকিস্তান আমল থেকে গঙ্গা লকারই আমি রাখি আমরা রাখতাম এটা আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু বত্রিশ সময় ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাত্তার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাগ সব আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতকরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে হ্যাঁ তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা গেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেমন একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগে কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাংক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা বের করে এত বলি আমি হ্যাঁ বলি তো থাকবেই সেখানে আমার দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লও খুলিনি এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে করে বাক্স আমাকে দিয়ে দিয়েছিল। তাহলে আমি সে করে কোথায় যাবো আমার বাড়ি নাই তো কিচ্ছু নাই থাকার আমি লকার খুব ভাড়ালি সেই লকার যে সব কিছু ওইভাবেই রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব দিন লুটপাট করে নিয়েছে বোধশ্র বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিল তারপরে লুট করে ভাঙলো গুলোটা দিয়ে অজয় সাহেবের একটা ভাষা সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলি লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপর আগুনও দিল গণভবন সব তো আমরা সব ছেড়ে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কাঠ পকেটে গেল শুনছিলাম যে ইনুসাহের বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি হীরার গহনা নিয়ে গেছে তাহলে এগুলি আমাদের গুলি নিয়ে গেল নাকি ইনুস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কিভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানীর যত গহনা কাটি ছিল এখন ওখানে গহনাগুলি দেখাক অনেক পুরনো আমলের গহনা এখন শুরু করতে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সব বাড়ি দেশবাসীকে আপনাদের মাঝে বলতে চাই তো লাস্ট কবে গেছে আমি রকার খুলেছি আর কবে কি রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলি হিসাব থাকে সেটি দেখে যেন কথা বলে তবে একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়িঘর পাওয়া নিয়ে নিচ্ছে